আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমিও আ আল্লাহর রহমতে অনেক, অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর বাইরে আসলাম। কথাটা সম্পূর্ণ মিথ্যা। বাইরে রোজই আসি। উম ও দেখছো পেন দেখছো পেন পেনটার পেনটা ওইটা মনে খুব ঠিক আছে। অফ করে দেওয়া হয়। সবাই চলে আসো আস্তে আস্তে। আজকে টিটিএফ আবু সালে চলে আসছে। আচ্ছা আবু সালে, আমার কি ভয়েস ঠিক আছে? একদম ক্লিন অ্যান্ড ভিডিও? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আবু সালে, কি অবস্থা? আজকে আমি আসে হচ্ছে সব সবকিছু ঠিক আছে ভাইয়া। আচ্ছা, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো আজকে আহ, বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু বাইরে আছি, ফোনও চার্জ থাকে না বাইরে আসলে। গরিব প্রো ম্যাক্স। হুম, বাকি মানুষটা কোথায় সবাই? সবাই কি ব্যস্ত? আলো আলো। বাহিরে প্রচুর গরম, বাহিরে প্রচুর গরম। একটু বৃষ্টি হইতেছিল, আবার এখন বৃষ্টি একদম কমে গেছে। তবে আহ, আমি যে- আমি এখন আছি হচ্ছে আহ, মিরপুর সনি স্কয়ারের উপরে। এখানে খুবই ঠান্ডা লাগতেছে এয়ার কন্ডিশনারের কারণে। আচ্ছা যাই হোক, তো তোমরা কেমন আছো বলো? হুম, আহ, আবু সালে আজকে তো পুরাই হিরো লাগতে আছে। না ভাই কই, আজকে উল্টা খারাপ লাগতেছে, উল্টা যে গরম পড়ছে অনেক খারাপ লাগতেছে। আর এখানে সামনে হচ্ছে আহ, পুজো শুরু হয়ে গেছে। আমি দেখলাম সব জায়গাতে ঢাকঢোল বাজতেছে। আহ পারমতি চট্টগ্রাম। আচ্ছা, নতুন নতুন ইউজাররা সবাই চলে আসো তাড়াতাড়ি, সবার সাথে জমিয়ে আড্ডা হবে আজকে লাইভে অনেকক্ষণ। টুডে আজকে আমি এখন আছি হচ্ছে মিরপুরে। আচ্ছা মিরপুরে কেউ আছো?
ঢাকা মিরপুরে। আ বাসার আশেপাশে একটা জায়গার ভিতরে, সেটা হচ্ছে আমার কাছে মিরপুরের এই সনি স্কয়ারটা খুবই ভালো লাগে। মানে টাইম পাস করার অন্যতম একটা জায়গা হচ্ছে এখানে। তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু। এখানকার সায়ান ফুচকা টাউন হয়ে গেছে। হুম। যাই হোক, একটু পরে হচ্ছে ওইদিকে যাবো, ওইদিকে গেলে হচ্ছে ওইদিকের প্লেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম। বাকি সবাই কি কোথায় আছো তাড়াতাড়ি একটু উকি ঝুঁকি মারো সবাই। হুম। যারা হচ্ছে ইন্ডিয়া থেকে লাইভ দেখছো এবং হচ্ছে হিন্দু ধর্মাবলীর মানুষরা লাইভ দেখছে, সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আহ, আজকে হ্যাঁ অনেক গরম পড়তেছিল, প্রচুর গরম আজকে। এমনিতে আমি অনেক হট, তার উপর আবার গরম আজকে বেশি। আম, আরশাধিরি আরশাধিরি লেখছে নেইমার। ও আচ্ছা, তুমি নেইমারের ফ্যান বোঝা গেল। <clears throat> টিটিএফ আবু সালেহ বলতেছে লাইভে তো চল্লিশ জন আছে কিন্তু কেউ তো কমেন্ট করতে আছেন না। আচ্ছা অবশ্যই কমেন্ট করবে, একটু আহ, সবুর করো আবু সালেহ, সবাই জোরদার কমেন্ট করতে থাকবে, একটু পরে জ্বর বয়ে যাবে ইনশাল্লাহ। মহিন ব্লগ, আপনার নাম কি? আমার নাম হচ্ছে SafaD Jisan. জিসান, সবাই আমাকে আহ, জিসান নামে চিনে। আহ, বাকি সবাই একটু প্লিজ তাড়াতাড়ি উকি ঝুঁকি মারো, সবার সাথে কথা বলতে পেরে আসলে অনেক ভালো লাগবে। আহ, আবু সালেহ, লাইভটা কি একদম ক্লিয়ার? আমার সাউন্ড কি তুমি ঠিক মতো পাচ্ছ? তোমরা কাইন্ডলি একটু আমাকে ইনফর্ম করবা এখনই। আহ, সবাই সনি স্কয়ারে আসছে হচ্ছে কাপল কাপল নিয়ে, মানে যেদিকে তাকায় সেদিকে হচ্ছে কাপল, মানে প্রেমিক প্রেমিকার সংখ্যা আমাদের বাংলাদেশে, বাংলাদেশে না পুরো বহির্বিশ্বে ছড়াই গেছে। <chuckles> আহ, বাকি সবাইরা তোমরা তাড়াতাড়ি টুকি ঝুঁকি মারো, সবাইকে দেখতে চাচ্ছি। আহ, মহিন ব্লগ, আপনার বাসা কোথায়? বাসা হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুরে।
হচ্ছে সাভার হেমায়েতপুরে। আপনার বাসা কোথায় বলেন? আপনাদের কার কার বাসা কোথায় বলেন? হুম, রাকিব তুমি একটু কথা কও। আচ্ছা, আমার এখানে হচ্ছে আমার আরেকজন ফ্রেন্ড আছে, আরেকজন আরেকজন ভাইও ছিল, বাট ভাই হচ্ছে নিচে গেল মাত্র। টিটিএফ আবু সালে বলতেছে নতুন যারা আছেন সবাই ভাইয়া চ্যানেল থেকে ঘুরে আসবেন, কমেন্ট করবেন, আমি আর ভাইয়া আপনাদের চ্যানেল থেকেও ঘুরে আসবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ঘুরে আসবো। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, যারা হচ্ছে নতুন ইউটিউবার, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক দোয়া রইল। আসলে আপনারা আহ, প্রতিনিয়ত ব্লগ করতে থাকবেন অবশ্যই। আহ, আমার বাসা ইন্ডিয়া। আচ্ছা, মেমো ল্যান্ড টিভি, ও আচ্ছা, আপনার বাসা ইন্ডিয়া। আর এদিকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি, কোনো ভিসা পাচ্ছি না, প্রচুর আপসেট, ভিসা পাচ্ছি না ইন্ডিয়ার। মহিন ব্লগ বলছে রংপুরে, আচ্ছা রংপুর থেকে দেখতেছে মহিন ব্লগ। আর বাকি সবাইরা হচ্ছে কে কোন জেলা থেকে দেখতেছেন বলবেন। আর রংপুরের একজনকে পাইলাম। আর হ্যাঁ, ভাইয়ার সাথে আরো কে আছে? এখন হচ্ছে আমার ফ্রেন্ড রাকিব আছে এই পাশে। রাকিব অনেক আহ, লজ্জা পাইতেছে। ইউ ডাব্লিউ you paracetamol, আপনি তো ভাই সেরা। ভাই আপনার নামটা কিন্তু সেরা, প্যারাসিটামল। কিন্তু ফার্স্ট আমি আহ, প্রথমটার আমি মানে জানতে চাচ্ছি ভাই, ইউ ডাব্লিউ ইউ এটা কি একটু বলেন আমাকে, এটার মিনিংটা কি বলবেন? মেমো ল্যান্ড টিভি, আপনি কি ইন্ডিয়া আসতে চান? হ্যাঁ, আমি তো ইন্ডিয়া আসার জন্য ভিসা গত বুধবারে ভিসার জন্য আবেদন করতেছিলাম। দেন পাসপোর্টে একটুখানি ত্রুটি থাকার কারণে হচ্ছে আমি আর হচ্ছে বিশ দিন পরে মেবি ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করতেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইন্ডিয়া চলে আসবো ঘুরতে। হুম। ইউ ডাব্লিউ you paracetamol, ভাই গান শুনুন না ভাই, আহ, আমি যে পাবলিক প্লেস আছে এখানে গান, এখানে গান গাইলে সবাই আমাকে আহ, জুতা পিটা করবে, বুঝছেন? ওদের পায়ে জুতা, জুতা থাকবে না, সব আমার কাছে চলে আসবে। আবু সালে বলতেছে কিছুদিন আগের যার বার্থডে গেছে সেই বাকি রাকিব ভাইয়া। রাকিব তোমার চিনছে, thank you বলো, thank you thank you <chuckles> thank you বলতে বলছি, thank you বলছে।
Thank you.
এক্সট্রা কিছু বলবে না। হ্যাঁ সে রাকিবই। আপনি শুনান, শুনেন। হ্যাঁ গান শুনবো, তোমরা বলো আমি শুনতে পারি, বাট বলতে তো পারবো না এখন। নতুন হয়ে থাকলে প্লিজ তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সবার কাছে এটা ছাড়া চাওয়া ছাড়া আর কিছু চাওয়ার নাই। এমনিতে হ্যাঁ, জ্যাসমিন ইসরাত, আ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জ্যাসমিন ইসরাত? অবশ্যই বলবেন। আম, আজকে মেবি বৃষ্টি হচ্ছে। কার কার বাসায় বৃষ্টি হচ্ছে বলেন? কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে? টিটিএফ আবু সালেহ
কত?
একাশি
শুধু একাশি। ইউটিউবে নাকি ফেসবুক?
ইউটিউবে। হুম। ইউডব্লিউ প্যারাসিটামল বলতেছে, ভাই আপনার রুমমেট হওয়া যাবে? রুম পাচ্ছি না। ভাই আমি তো ফ্যামিলি বাসায় থাকি, রুমমেট কিভাবে রুমমেট কিভাবে হবেন? আমি তো ফ্যামিলি বাসায় থাকি। জাসমিন ইসরাত, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কোথা থেকে লাইভ দিতেছেন বলেন? বাসা কোথায়? ম্যামোল্যান্ড টিভি, আমার নাম তানবীর। ও আচ্ছা, খুব সুন্দর। জাসমিন ইসরাত লাইক সাবস্ক্রাইব, ঠিক আছে, ধন্যবাদ জাসমিন ইসরাত, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। হ্যাঁ তানবীর ভাই আপনার বাসা কোথায় বলেন? হুম। ইউডব্লিউ প্যারাসিটামল আপনি কি যেন লিখছিলেন বাট হচ্ছে ডিলিট করে দিয়েছেন, প্লিজ যা লিখবেন তা ডিলিট করবেন না। হুম। টিটিএফ আবু সালেহ, রুম না চট্টগ্রাম চলে আসেন, রুম ব্যবস্থা করে দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে আবু সালের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? ও হচ্ছে রুম না, ও একদম পুরো থাকার ব্যবস্থা করে দিবে। <chuckles> জেসমিন ইসরাত, গাজীপুর থেকে লাইভ জয়েন হয়েছি। অনেক ধন্যবাদ গাজীপুর থেকে লাইভ দেখার জন্য। আমি গাজীপুর থেকে একজনকে পাইছি, রংপুর থেকে একজনকে পাইলাম, নারায়ণগঞ্জ থেকেও পাইছি, এখন হচ্ছে কলকাতা থেকে পাইছি। হ্যাঁ, মেমোল্যান্ড টিভি, আমার বাসা কলকাতা। এমডি রাসেল ভাই কোথায় থাকেন? জি ভাই আমি হচ্ছে ঢাকা সাভার থাকি, এখন হচ্ছে মিরপুরে আছি। এখন হচ্ছে মিরপুরে আছি। রাসেল ভাই আপনি কোথায় থাকেন বলেন? আহ কিসে পড়েন ব্রো? প্যারাসিটামল জিজ্ঞেস করছে। আমি হচ্ছে আ আকিব আমি কিসে পড়ি?
Honours second year.
হ্যাঁ, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। ভুলে যাই মাঝে মধ্যে, অনেক ভালো স্টুডেন্ট তো, কিসে পড়ি এটাই ভুলে যাই। <chuckles> সিবিএস ইস, আচ্ছা, ও আচ্ছা ভোলা থেকে। হ্যাঁ হ্যাঁ <chuckles> বিছানায় পড়ি।
বিছানায় পড়ি।
ও আচ্ছা ভোলা থেকে। আচ্ছা হ্যাঁ ভোলা থেকে পাইছি। আহ, চট্টগ্রাম থেকে তো আছি। হ্যাঁ চট্টগ্রাম থেকে তো আছোই। যাক ধন্যবাদ সবাইকে প্রথম থেকে লাইভে থাকার জন্য। জেসমিন ইসরাত হাসতেছে আমার পড়াশোনার অবস্থা দেখে। আচ্ছা আমি তাহলে একটু ঘুরি। হ্যাঁ চলো। কোনটা কি রাস্তা পাওয়া যাবে এটা আবার? আপনার ফ্রেন্ডকে একটু ইন্ট্রোডিউস করান। আচ্ছা একটু পরে করাই, যেহেতু আমি উঠে গেছি এখন, একটু পরে করাই। হ্যাঁ ধরো।
আমি এখন আছি হচ্ছে মিরপুর সনি স্কয়ারের উপরে। আহ, এখান থেকে একদম পুরো মিরপুরের যে মেইন ভিউটা, পুরো একদম একটা পোস্টার দেখা যাচ্ছে। পুরো একটা পোস্টারে মিরপুর এক, দুই, ছয় নাম্বার স্টেডিয়াম, ইসিবি চত্বর, রাইস, সব দেখা যায়। হুম। এটা হচ্ছে আহ, ছবি তোলার অনেক ভালো একটা প্লেস। মিরপুর সনি হলের উপরে অনেক অনেক স্টুডেন্টরা চলে আসছে, টিকটকাররা চলে আসছে টিকটক ভিডিও বানানোর জন্য। বাট আমি কখনো কোনো ভিডিও বানাই নাই, একবার বানাইছিলাম। হ্যাঁ, আপনার ফ্রেন্ডকে একটু দেখান, ইন্ট্রোডিউস করেন। হ্যাঁ, জাপানি ভাষা শিখছি মিরপুরে। ও আচ্ছা, মিরপুর কয় নম্বরে বলেন? আচ্ছা, আমি আমার আহ, ওইদিকে আরো অনেক বড় প্লেস আছে, আহ, নিচে ফুড কোর্টও আছে, বাট আমি সেখানে যাচ্ছি না। প্রচুর নয়েস আছে, আহ, প্রচুর চিল্লাচিল্লি। আহ, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, মুই কিন্তু বরিশাল্লা মাইয়া। ও আচ্ছা, দশ নম্বরে। ও আচ্ছা, দশ নম্বর থেকে একটু আগে আসলাম মাত্র। আমরা দশ নম্বর গিয়েছিলাম, এস এস স্কোয়ারের পাশে। আহ, বরিশাল্লা মাইয়াকে ধন্যবাদ লাইভে আসার জন্য। হুম, যাই হোক এভরিওয়ান, আর লাইভে হচ্ছে প্রায় দুই এক মিনিটের মতো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে লাইভে থাকার জন্য। রিপ্লাই দাও ম্যামোল্যান্ড টিভি। হ্যাঁ, রিপ্লাই তো দিচ্ছি। আপনি কি বলছিলেন যে রিপ্লাই দিচ্ছি না? ওয়েস্ট, ও আচ্ছা, আমার এমবি শেষ হয়ে গেছে ভাই, এমবি শেষ। <chuckles> টিভি এস এম এস, আমি কিন্তু মনু বরিশাল। ঠিক আছে ম্যামোল্যান্ড টিভি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।